তো আপনার ফ্রেন্ড এই ব্রোকারে ট্রেড করে, আপনি এই ব্রোকারে ট্রেড করেন। আপনার ফ্রেন্ডের যেখানে যে লেভেলে স্টপ লস দিচ্ছেন আপনিও ঠিক ওই লেভেলেও ওই ব্রোকারে স্টপ লস দিচ্ছেন, কিন্তু আপনার ফ্রেন্ডেরটা কি হয়, ক্লোজ করে না, আপনার ফ্রেন্ডের ঠিকই স্টপ লস না নিয়ে মার্কেটটা ডাউনে আসছে, কিন্তু ও আপনি যে অন্য এক ব্রোকারে যেটা দিয়ে দিচ্ছেন সেটাতে দেখবেন যে আপনার স্টপ লসটা সুইপ করে ডাউন আসছে। এখন আপনার ট্রেডটা ক্লোজ হয়ে যাবে লসে, আর আপনার ফ্রেন্ডের ট্রেডটা অ্যাক্টিভ থাকবে এবং প্রফিটে থাকবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি মাসুদ রানা আপনাদের সাথে আছি। ভিউয়ার্স, আমরা চলে এলাম ফরেক্স market analysis নিয়ে। ডলারের সিচুয়েশন দেখেন, ডলার ব্রেকআউট দিয়ে ডাউন সাইডে চলে আসছে। আর মার্কেটের কিছু সতর্কতা আছে, যেমন মার্কেট সবসময় আপনার স্ট্রাকচার মতো কাজ করবে না, একবার দুবার কাজ করবে, তারপর দ্বিতীয়বার হয়তো কাজ নাও করতে পারে। দ্বিতীয়ত স্টপ লস অবশ্যই দিতে হবে, এসএল অবশ্যই ইউজ করতে হবে। তৃতীয়ত MANIUPULATION, ব্রোকার বা বড় কোনো ইনস্টিটিউশনের MANIUPULATION, বেশিরভাগ সমস্যা হয় ব্রোকারের MANIUPULATION। তো এই তিনটা জিনিস খুব সাবধানে ট্রেড করতে হয়, বা এই তিনটা জিনিস সবসময় মাথায় রাখতে হয় যে এই ম্যানিপুলেশনটা অবশ্যই থাকবে। তো যারা ট্রেড করতে জানেন তাদের জন্য ম্যানিপুলেশনটা আসলে MANIUPULATION না, সেটা ট্রেডিংয়ের একটা অংশ। কারণ প্রত্যেকেই চায় যে প্রফিট করতে। ব্যালেন্স বড় বা হেজ ফান্ড ব্রোকার এরাও চায় যে প্রফিট গেইন করতে। তো বিগ অ্যামাউন্ট থাকার কারণে তারা মার্কেটটাকে ইচ্ছা মতো মুভ করাতে পারে। তো এইটাও একটা MANIUPULATION। তো এই জিনিস তিনটা জিনিস সবসময় খেয়াল করে ট্রেড প্ল্যান করা উচিত। তো আজকে দেখেন ডলারের যেই সাপোর্ট ছিল সেই সাপোর্টটা ব্রেক করে দিছে। এখন আমরা তো সবাই বুঝতে পারতেছি যে মার্কেটটা কিন্তু ডাউন ট্রেন্ড, তাই না? যারা এই কাউন্টার ট্রেড নিবে তারা অবশ্যই স্টপ লস ইউজ করে কাউন্টার ট্রেড নিতে হবে। যেমন আমরা জানতেছি যে মার্কেটটা এখন ডাউন ট্রেন্ড, তো এখন এইখান থেকে যদি মার্কেটটা যদি এই সাপোর্টটা ফলো না করে, সাপোর্ট ফলো না করে ব্রেক চলে আসে, তাহলে আমাদের স্টপ লস থাকলে আমাদের অল্প লসেই মার্কেট থেকে বের হয়ে আসা যাবে। কিন্তু এইসব জায়গায় যে আপনার market down trend, high time ফ্রেমে ডাউন ট্রেন্ড, কিন্তু আপনি যদি এখানে স্টপ লস ইউজ না করেন তাহলে মার্কেট কিন্তু বড় ধরনের একটা মুভ দিয়ে দিতে পারে। দেখেন আমি ডলার সবসময় বা ডিএক্সআই সবসময় অ্যানালাইসিস করি। ডলার যতক্ষণ ডাউনে থাকবে ইউরো ইউএসডি, জিবিপি ইউএসডি আপে যাইতে থাকবে। যতক্ষণ পর্যন্ত ডলার ডিএক্সআই বা ডলার ডাউন হতে থাকবে ততক্ষণ পর্যন্ত জিবিপি এবং ইউরো ইউএসডি আপ হতে থাকবে। ডলারের মোমেন্টাম দেখেন এখনো ডাউনের দিকে, তবে এখানে একটা ডলার এখানে একটা সাপোর্ট জোনে অবস্থান করতেছে, ঠিক আছে? এই লেভেলটাতে অবস্থান করতেছে। এখন যদি আজকে সারা রাত ধরে মার্কেটটা ডাউন হতে থাকে, তো আগামী দিন থেকে মার্কেট সেটা কি করবে, এখানে একটু সময় অপেক্ষা করবে, অপেক্ষা করে একটু রেস্ট করবে। প্রিভিয়াস হিস্টোরি দেখে আসেন, মার্কেট এটাই করে আসছে। আজকে যেহেতু আর মোমেন্টাম নাই, তাহলে মার্কেট যেভাবে পড়তেছে নিচে এইভাবেই পড়তে থাকবে, এইভাবেই ডাউন হতে থাকবে, ঠিক আছে? তবে মার্কেট যে শুধু এইভাবেই সোজা ডাউন হতে থাকবে এমনটা কখনোই হয় না। মার্কেট বিগ ক্র্যাশ ছাড়া এইভাবে কখনোই ডাউনে আসে না। যেমন করোনার সময় এই ধরনের ট্রেড দেখা গেছে, তারপরে গত বছরও এরকম একটা ফল দেখা গেছে। তবে মার্কেটটা যতটুকু এইভাবে ফল করে, আর ঠিক তার বিপরীতে যখন মার্কেটটা মুভ করতে থাকে তখন কিন্তু বড় ধরনের মুভ দিয়ে আবার লেভেলগুলোতে আসে। তো যারা এইসব জায়গায় স্টপ লস দেয় না তাদের কিন্তু অনেক বড় ধরনের লস হবে। তবে তাদের উচিত যে এরকম কাউন্টার ট্রেড করার সময় অবশ্যই স্টপ লস ইউজ করা, ঠিক আছে। আমি পূর্বে বারবার বলে আসছি, যখন কাউন্টার ট্রেড নেবেন তখন কিন্তু অবশ্যই স্টপ লস ইউজ করবেন এবং কাউন্টার ট্রেড খুব সাবধানে নিতে হবে, কারণ মার্কেট হায়ার টাইম ফ্রেমে যেদিকে ফলো করে মার্কেট দিন শেষে বা সপ্তাহ শেষে ঠিক ওই দিকেই তার ট্রেন্ডের দিকেই মুভ করে থাকে। লোয়ার টাইম ফ্রেমে মার্কেট পুল ব্যাক দিয়ে এবং LIQUIDITY নিয়ে আবার ডাউনে আসে, এইভাবেই মার্কেটটা মুভ করতে থাকে। তো ইউরো ইউএসডিতে যাই দেখি, দেখেন ইউরো ইউএসডি কি মার্কেটের পুরোপুরি উল্টা, অর্থাৎ ডলারের পুরোপুরি উল্টা চলে। দেখেন ডলারে কটা ক্যান্ডেল তৈরি হয়েছে, একটা ক্যান্ডেল, দুইটা ক্যান্ডেল, তিনটা ক্যান্ডেল রানিং। ইউরো ইউএসডিতে দেখেন তিনটা ক্যান্ডেল রানিং, এই একটা ক্যান্ডেল, দুইটা ক্যান্ডেল, তিনটা ক্যান্ডেল রানিং। তবে এটাতেও দেখা যাচ্ছে যে এইখানে একটা রেজিস্ট্যান্স জোন আছে। তো এই জিরো জোন পর্যন্ত যদি মার্কেটের যে মোমেন্টাম, এটা মোমেন্টাম শেষ হয়ে যায় বা মার্কেটের যে স্পিড সেটা শেষ হয়ে যায়, তাহলে কিন্তু আবার মার্কেট ধীরে ধীরে রিভার্স করবে, ঠিক আছে। এটাই মার্কেটের নিয়ম বা মার্কেট এভাবেই চলে। আর তিনটা জিনিস, সেটা হলো যে মার্কেট সবসময় আপনি যে স্ট্রাকচার তৈরি করছেন, আপনার যে অ্যানালাইসিস করছেন, সেই অ্যানালাইসিস মোতাবেক সবসময় চলবে না। দ্বিতীয়ত আপনার স্টপ লস অবশ্যই ইউজ করতে হবে, অবশ্যই অবশ্যই স্টপ লস ইউজ করতে হবে কাউন্টার ট্রেড যখনই করবেন। যেমন এটা মার্কেটটা আমরা বুঝতে পারছি যে মার্কেটটা আপ ট্রেন্ড, তাহলে আমরা যদি কখনো এখানে কাউন্টার ট্রেড নিতে চাই তাহলে অবশ্যই স্টপ লস ইউজ করতে হবে। আচ্ছা, তৃতীয়ত MANIUPULATION. ম্যানিপুলেশনটা কি? MANIUPULATION হলো যেমন এভাবে মার্কেটটা আপ ট্রেন্ডে যাচ্ছে, তাই না? আপ ট্রেন্ডে যাচ্ছে, এখানে ডাবল বটম তৈরি করে ডাউনে চলে আসছে, ডাউনে চলে এসে আবার উপরে যাবে। তো দেখেন এখানে ম্যানিপুলেশনটা কোথায় হয়, এখানে একটা LIQUIDITY জোন তৈরি হয়েছে, ডাউন সাইডে একটা ফেক ব্রেকআউট দিছে, আবার আপ সাইডে গেছে, আপ সাইডের থেকে একটা ফেক ব্রেকআউট দিয়ে মার্কেটটা এভাবে ডাউন আসছে। এটা কি? এটা হলো MANIUPULATION. এইখানে একটা MANIUPULATION করছে, এখানে একটা ম্যানিপুলেট করছে। কাদেরকে ম্যানিপুলেট করছে? এটা হলো এই দুই সাইডের যেই ট্রেডার আছে এদেরকে ম্যানিপুলেট করছে, একটা ধোকা দিছে এইসব জায়গায়, ঠিক আছে। তারপরে মার্কেটের নিজেই টার্গেট সেটা ফিল আপ করছে। আচ্ছা, MANIUPULATION আর একটা হলো ব্রোকার MANIUPULATION. ব্রোকার ম্যানিপুলেশনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে মার্কেট যখন ক্লোজ হয়ে যায়, যেমন মার্কেটটা এভাবে মুভ দিচ্ছে, মুভ দিচ্ছে, এভাবে আস্তে আস্তে ধীরে ধীরে মুভ দিয়ে আপ ট্রেন্ডে যাচ্ছে। এখন এখানে মার্কেট যখন রেস্ট নেয়, রেস্ট নেওয়ার পর এখানে কি হয়, LIQUIDITY তৈরি হয়, ঠিক আছে। তো মার্কেট আপনার যদি কোথাও এইসব জায়গায় যদি কোথাও সেল পজিশন থেকে থাকে, সেল পজিশন থেকে থাকে, ঠিক আছে, অথবা আপনি স্টপ লস লাগাই রাখছেন বা একটু উপরে স্টপ লস লাগাই রাখছেন, ঠিক আছে, মার্কেট ক্লোজ হওয়ার মুহূর্তে দেখবেন মার্কেট এখানে ক্লোজ হয়েছে, কিন্তু মর্নিং বা ভোর 3টার পরে 4টার দিকে দেখবেন যে মার্কেটটা এখান থেকে এখান থেকে এখানে একটা এইভাবে একটা ক্যান্ডেল তৈরি করে দিয়েছে, ক্যান্ডেল তৈরি করে তারপরে ডাউন আসছে।
ঠিক আছে। এখন আপনি স্টপ লস কোথায় দিচ্ছেন, অনেক দূরে স্টপ লস দিচ্ছেন বা বড় একটা লেভেল নিয়ে আপনি অ্যানালাইসিস করে স্টপ লস দিচ্ছেন, কিন্তু আপনার এই ক্যান্ডেলটা দ্বারা আপনার স্টপ লসটা নিয়ে নেবে। আপনি দেখেন আপনি কিন্তু মার্কেট ক্লোজ হয়ে গেছে, পরের দিন সকালবেলা মার্কেট, ভোরবেলা মার্কেট ওপেন হয়েছে, ওপেন হওয়ার সাথে সাথে দেখবেন যে মার্কেট এইভাবে একটা মুভ দিয়ে তারপরে ডাউনে চলে আসছে। এখন এই মুভটা কীভাবে দেয় ব্রোকার MANIUPULATION যেটা, সেটা হলো যে আপনি যদি মনে করেন যে ট্রেড নিছেন হলো যখন আপনি ট্রেড প্ল্যান করছেন এইসব জায়গায়, তখন কত পিপস, যেমন এখানে 74 পিপস এবং 756, 1 পিপসের ব্যবধান, 1.5 পিপসের ব্যবধান আছে এখানে। এখানে আপনি ট্রেড প্ল্যান নিয়েছেন, এইভাবে মার্কেট চলছে, কিন্তু ভোরবেলা যখন মার্কেট রানিং চালু হয় তখন দেখবেন যে এই পিপসটা এখান থেকে 76 বা 1 পিপস না হয়ে এখানে দেখা যাবে যে 5 পিপস থেকে 10 পিপস পর্যন্ত একটা মুভ দিয়ে দিচ্ছে। অর্থাৎ আপনার বাই সেলের যে টলারেন্স, এই টলারেন্সটা অনেক বেশি হয়ে গেছে, বেশি হয়ে আপনার স্টপ লসটা নিয়ে তারপরে মার্কেটটা ডাউন আসছে, ঠিক আছে। এটাই মার্কেট ব্রোকার MANIUPULATION করে। এখন এইখানে দেখা যাবে যে আপনি পাশাপাশি যদি অন্য একটা ব্রোকারের চার্ট ওপেন করেন, তো অন্য একটা ব্রোকারের চার্ট ওপেন করে দেখা যাবে যে এইখানেই যে মার্কেটটা এইভাবে ঘুরতেছিল, এইভাবে ঘুরতেছিল, এইভাবে করে সামান্য একটু উঠছে। তো আপনার ফ্রেন্ড এই ব্রোকারে ট্রেড করে, আপনি এই ব্রোকারে ট্রেড করেন, আপনার ফ্রেন্ডের যেখানে যে লেভেলে স্টপ লস দিচ্ছেন আপনিও ঠিক ওই লেভেলেও ওই ব্রোকারে স্টপ লস দিচ্ছেন, কিন্তু আপনার ফ্রেন্ডেরটা কি হয়, ক্লোজ করে না, আপনার ফ্রেন্ডের ঠিকই স্টপ লস না নিয়ে মার্কেটটা ডাউনে আসছে, কিন্তু আপনি যে অন্য এক ব্রোকারে যেটা দিয়ে দিচ্ছেন সেটাতে দেখবেন যে আপনার স্টপ লসটা সুইপ করে ডাউন আসছে। এখন আপনার ট্রেডটা ক্লোজ হয়ে যাবে লসে, আর আপনার ফ্রেন্ডের ট্রেডটা অ্যাক্টিভ থাকবে এবং প্রফিটে থাকবে। এইখানে হলো ব্রোকারের MANIUPULATION। তো এই জিনিসটা খুবই সেন্সিটিভ, বিশেষ করে মার্কেট যখন ক্লোজ হয় বা ফ্রাইডে নাইট যখন মার্কেট ক্লোজ হয় ঠিক ওই সময় এই প্রবলেমগুলো দেখা যায়। মন্ডে যখন মার্কেটটা ওপেন হয় তখন দেখা যায় যে এই ম্যানিপুলেশনটা দেখা যায়, ঠিক আছে। আপনার ফ্রেন্ড যে ব্রোকারে ট্রেড করছে সেটাতে ট্রেড ক্লোজ হয় নাই একই লেভেলে, কিন্তু আপনি যে ব্রোকারে ট্রেড করছেন সেটাতে ক্লোজ হয়ে গেছে, এটাও একটা MANIUPULATION। তো যাই হোক, এটা নিয়ে আমি পরবর্তীতে ডিটেলস বলবো, তবে এখানে কোন ব্রোকার কীরকম সেই বিষয় নিয়ে আমি আলোচনা করতে যাব না। প্রত্যেকটা ব্রোকারের আলাদা আলাদা পলিসি থাকে, আলাদা আলাদা যেই রুল থাকে, তাদের যেই স্প্রেড লেভেল থাকে, এই স্প্রেড লেভেলকে এক এক ব্রোকারের এক এক রকম থাকে। আমি আপনাদেরকে এই বিষয়গুলো, তিনটা বিষয় নিয়ে সতর্ক করার জন্য বলছি যে একটা হলো মার্কেটে সবসময় support resistance কাজ করবে না, সবসময় যে সাপোর্ট এই রেজিস্ট্যান্স সবসময় কাজ করবে না। 2 নম্বর, যখনই কাউন্টার ট্রেড দিবেন তখন অবশ্যই স্টপ লস ইউজ করতে হবে। যে কোনো ট্রেডে সবসময় স্টপ লস ইউজ করতে হবে, কারণ মার্কেট কোথায় কখন কীভাবে মুভ দেবে এটা কিন্তু 100% কেউই বলতে পারে না। আচ্ছা, তৃতীয়ত কি, ব্রোকার MANIUPULATION। ব্রোকারের MANIUPULATION যেটা, সেটা তো আমি বলেই দিলাম যে ব্রোকার, দুইটা ব্রোকারের পাশাপাশি যখন আপনি ট্রেড করতে যাবেন তখন এই ম্যানিপুলেশনটা বুঝতে পারবেন। সেটা কখন? সেটা হলো যে যখন মার্কেট ওপেন হয়, অর্থাৎ পরদিন মার্কেট ওপেন হয় অথবা স্যাটারডে সানডে মার্কেট ক্লোজ হওয়ার পর মন্ডে যখন মার্কেট ওপেন হয় ঠিক তখনই এই ম্যানিপুলেশনটা দেখা যায়, ঠিক আছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, পরবর্তীতে অন্য একটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কমেন্ট করলে একটা জিনিস ভালো লাগে যে আমার ভিডিওগুলো আপনাদের পছন্দ হচ্ছে বা যাই হোক আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করছি, তো এটা ভালো মন্দ যেটাই হোক অবশ্যই জানাবেন। আর আপনাদের আমি যে কন্টেন্টগুলো দিই এখানে যদি অবশ্যই আপনাদের কিছু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। যারা নতুন আসছেন তারা যারা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে রাখেন। আমি প্রতিদিনই কিছু না কিছু অ্যানালাইসিস দিই, তো ইনশাল্লাহ আপনাদের যথেষ্ট উপকার হবে আশা করি। তো বন্ধুরা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।